ছেলের বয়স হয়েছে, উপযুক্ত সময়ে খুতবা পড়িয়ে সুন্নতি তরিকায় ছোট্ট করে একটা ওলিমা করে বিয়ে দিয়ে দেন, জিনাকে কঠিন করে দেন, ব্যভিচারকে কঠিন করে দেন, আর বিবাহকে সহজ করে দেন। তারপরেও আপনার মেয়েটা পড়ুক না, যে আমার মেয়ে 25 বছর বয়স হলে আপনার ঘরে যে সংসার করবে, এখন বিয়েটা হয়ে থাক, সংসার করুক, ওরা দেখা সাক্ষাৎ করুক, ওরা পার্কে যা করলে কোনো অসুবিধা নেই, আমার বাড়িতেও আসুক আপনার ছেলে, কোনো অসুবিধা নেই। এই যদি সমাজ ব্যবস্থা হতো তাহলে আমার সমাজ থেকে নোংরা উঠে যেত, সুস্থ সমাজ গড়ে যেত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের মধ্যে ভুল ধারণা আছে, আমরা মনে করি পর্দা করতে হবে, পর্দার মধ্যে বস্তা বন্দি হয়ে থাকতে হবে, আমরা কি করে কাজ কারবার করব, ব্যবসা বাণিজ্য করব। পেয়ারে হাজিরারে মজলিস, ভুল ধারণা। ইসলাম আপনাকে পর্দার সঙ্গে, আপনাকে বোরখা পরে পর্দা করে হিজাব করে প্লেন পর্যন্ত চালানোর অধিকার দিয়েছে। তাই মা বোনেরা ভুল বুঝবেন না, ইসলাম নারীকেও যে সম্মান দিয়েছে ছেলেদেরকেও সে সম্মান দিয়েছে, বরঞ্চ নারীদেরকে আল্লাহ ছেলেদের তুলনায় অনেক বেশি সম্মান দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কেননা নারীরা নবী হতে পারেনি, কারণ নারীরা নবীদের মা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আরে নারীরা নবীদের মা হয়েছে, কত বড় সৌভাগ্য সেই নারীদের। ভাই আমার, দোস্ত আমার, আজকে সেই নারী জাতিকে আমরা সম্মান করে চলবো। যাদের বাড়িতে বিবি আছে, স্ত্রী আছে, আমরা সেই নারীদেরকে সম্মান করব, কারণ তারা পরের ঘর থেকে এসেছে, তারা তাদের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে আপনার কাছে এসেছে। তাদেরকে একটু সম্মান করুন, ভালোবাসা দিন, তাদেরকে একটু আদর দিন। আর সেই নারীদেরকে, সেই আমি ভাবিদেরকে বলবো, নারীদেরকে বলবো, আপনারাও পরের ঘরে এসে পরের বাপ মাটাকে নিজের বাপ মা বলে মেনে নিন, তাহলে আপনার সংসারে সুখটা এসে যাবে। আপনি যেমন স্বামীকে সম্মান করছেন, স্বামীর সব বুঝে নিচ্ছেন, তেমনই সাথে সাথে স্বামীর বাপ মাটাকে সম্মান করুন। কারণ একটা ছেলের কাছে তার বাপ মাই হচ্ছে পৃথিবীর সর্বসেরা। বিয়ের আগে পর্যন্ত সেই ছেলেটা বাপ মাকে এত মহব্বত করলো, বিয়ের পরে কেন সে বাপ মায়ের বিরুদ্ধে যাবে? আসুন সেটাও আপনাকে বুঝতে হবে। তাই নারীদেরকেও ছেলেদের সম্মান করতে হবে, আর নারীদেরকেও তার শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হবে। এইটা যদি আমাদের সমাজে আসে তাহলে আমাদের সমাজ থেকে অনেক রকম কুসংস্কার, ঝুট ঝামেলা, বালা মুসিবত দূর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আপনারা আলোচনা বুঝতে পারছেন তো? পেয়ারে হাজরানে মাজলিস, আসুন বিয়ে করবেন। বিয়ে করতে গেলে যুবক ছেলেদের ওয়াজ এটা। বিয়ে করতে গেলে আর যারা বাপ আছেন তারা ছেলেদের বিয়ে দেবেন। বিয়ে করতে গেলে, ছেলের বিয়ে দিতে গেলে আল্লাহ রসুল বলছেন চারটে গুণ দেখে। কটা গুণ? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। কটা গুণ বললাম? চারটে গুণ। একটা নারীকে বিয়ে দিতে গেলে বা একটা ছেলেকে বিয়ে দিতে গেলে উভয় উভয় পক্ষের চারটে গুণ দেখবে। বুখারী মুসলিম শরীফের হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মাররাতা লিআরবাঈন লিমালিহা লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফারহু বিজাতিদ দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এ ছত্রসালের যুবক বন্ধুরা শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন। এ রাধানগরের যুবকেরা, তরুণেরা শুনে রেখে দিন। আল্লাহ নবী আল্লাহ রসুল জানিয়ে দিলেন, এ যুবকেরা, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা বিবাহ করতে গেলে চার চারটে গুণ দেখে নাও, তবেই বিবাহ করো, নচেত তোমরা বিবাহ করতে যেও না। এই চারটে গুণ কি? এ নওজোয়ানেরা, আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তুনকাহুল মাররাতা লিআরবাইন লিমালিহা। প্রথমত আল্লাহ নবী বললেন ধন সম্পদ দেখো, ধন সম্পদ। হ্যাঁ, যুবক ছেলেরা বলছে এই হুজুর কোথায় ছিল এতদিন? ধন সম্পদই তো আমরা দেখি, মেয়ের বাপের দুতলা আছে মানে কিছু মাল করি পাওয়া যায়, তাই না? ওরে বাপ রে বাপ, মেয়ের বাপের যদি অনেক টাকা পয়সা থাকে তো কিছু পাবো, এই ধান্দাতেই তো আমরা যাই, তো আল্লাহ রসুলের হাদিস তো আমরা আমল করি না। আল্লাহ রসুল ওই ধন সম্পদের কথা বললেন না।
এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী আল্লাহ রসুল লিমালিহা কোন ধন সম্পদের কথা বলেছেন শুনে কে দেন। আল্লাহ নবী বললেন, তুমি যেই লেভেলের সেই লেভেলের মেয়ে দেখার চেষ্টা করো, সেই লেভেলের ছেলে দেখার চেষ্টা করো। এ যুবকেরা, তরুণেরা, কেননা আল্লাহ নবী আল্লাহ রসুল জানিয়ে দিলেন, আপনি যদি আজকে একটা গরিবের ঘরের মেয়েকে নিয়ে আসেন, মনে করছেন গরিবের মেয়ে উদ্ধার করে দেব, বড় নেকির কাজ করব, বড় সওয়াবের কাজ করব। এ যুবকেরা, তরুণেরা, আপনার উদ্দেশ্যটা ভালো, কিন্তু প্রবলেম কি দেখা দেবে শুনে খেদার। এ যুবকেরা, মুফাসসির ইকরামগণেরা বলছে, যারা এই হাদিসের ব্যাখ্যা করেছেন তারা জানিয়ে দিয়েছেন, আপনি দুতলা বাড়ির ছেলেকে, আপনি দুতলা বাড়ির ছেলে, আপনি ছিটে বেড়া বাড়ি থেকে মেয়ে তুলে নিয়ে আসলেন, ওই মেয়েটাকে যখন আপনার বাড়িতে নিয়ে আসবেন, ওই মেয়েটা তখন আপনার বাড়িটা দেখে, আপনার ফ্রিজটা দেখে, আপনার এসিটা দেখে, আপনার ওয়াশিং মেশিনটা দেখে, শীতকালে গিজারের পানি গরম করা দেখে, এ যুবকেরা আপনার ডাইনিং টেবিলটা দেখে, দামি দামি জিনিসগুলো দেখে, ও তখন মনে মনে ভাববে, কি ছিলুম, কি হলুম, আরো কি হব রে বাবা।
হয় না হয় না? ছিটে বেড়া বাড়ি থেকে মেয়েটাকে তুলে নিয়ে এসছেন, আপনি গরিব বলে মানুষের উপকার করতে গেছেন, ও এসে ওর আর মাটিতে পা পড়ে না, অহংকার। ওরে বাপ রে বাপ।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, ওয়াজ বুঝে নেওয়ার জিনিস একটুখানি বুঝে না কেন আবার ঘুরিয়ে দেন। আপনি গরিবের ছেলে, ছিটে বেড়া বাড়ির ছেলে, বড় লোকের ছেলে, বড় লোকের মেয়েকে বিয়ে করলেন, দুতলা বাড়ির মেয়েকে বিয়ে করলেন। ওই মেয়েটাকে যখন আপনার বাড়িতে নিয়ে এসেছেন, আপনি যখন কন্ট্রোলের চালের ভাতটা দেবেন, ও তখন মনে মনে ভাববে, আমি তো কিষান চালের ভাত খেতাম, আমি তো লাকটিয়া চালের ভাত খেতাম, আমি তো লাল বাবা চালের ভাত খেতাম, দামি দামি মিনিকেটের ভাত খেতাম, কখনো কখনো বাঁশকাঠি চালের ভাত খেতাম, এই ভাত কি আমার পেটে ঢুকে? ও মনে মনে বলবে, এই ভাত তো আমাদের টমি খায়, মানে ওর বাড়ির কুকুরটা খায়। সেটিং হবে। এ নওজোয়ানেরা, ইসলাম কত সুন্দর চিন্তা করে দেখেন। তাই তো আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, ধন সম্পদটা দেখো, নাম্বার ওয়ান ধন সম্পদটা দেখো, অর্থাৎ সামঞ্জস্যতা দেখো, তুমি যেই লেভেলের সেই লেভেলের মেয়েকে বিয়ে করো। যদি এক না হয় একটু 19-20 হোক ঠিক আছে, কিন্তু আসমান জমিন 19-20 হয়ে গেল, আপনার সঙ্গে ডিভাইড শুরু হবে, মত পার্থক্য শুরু হবে, আপনার সঙ্গে ঝগড়া শুরু হবে।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের পাগলেরা, শুনে রেখে দিন, আল্লাহ নবী আল্লাহ রসুল জানিয়ে দিয়েন, লিহাসাবিহা, তারপরে থেকে বংশ মর্যাদাটার কথা বলা হলো। বংশ মর্যাদা কি শুনে রেখে দেন। আপনি ভাবছেন আল্লাহ নবী কি তাহলে শেখেদেরকে বিয়ে করতে বলেছে, সৈয়দদেরকে বিয়ে করতে বলেছে, সিদ্দিকদেরকে বিয়ে করতে বলেছে, কুরাইশদেরকে বিয়ে করতে বলেছে, আর আমরা মল্লিকরা কি ফেলুদা? হ্যাঁ, আপনি ভাবছেন আল্লাহ রসুল বংশ মর্যাদা বলেছে বলে কি তাহলে শেখ, সৈয়দ, সিদ্দিকী এই বড় বড় বংশের লোকগুলোকে বিয়ে করতে বলেছে, আর আমরা মল্লিকরা মন্ডলরা কি ফেলুদা নাকি? এ যুবকেরা, এ নবী পাকের পাগলেরা, আল্লাহ নবী কথা বললেন না যে টাইটেল দেখে ডেজিগনেশন দেখে বিয়ে করো, না না না, আল্লাহ নবী ধন সম্পদ বলতে যেটা বললেন সেটা হলো ওই মেয়ের বাপ মায়ের একটু, আল্লাহ নবী আল্লাহ রসুল বংশ মর্যাদা বলতে যেটা বললেন, ওই মেয়ের বাপ মায়ের একটু সম্মান আছে কিনা দেখো, একটুখানি সুনাম আছে কিনা দেখো, ওই মেয়ের বড় ভাই যে আছে তার একটু সুনাম সুমর্যাদা আছে কিনা দেখো।
ওই ছেলের বাপ মায়ের একটু সুনাম আছে কিনা দেখো সমাজে, ওই ছেলের ভাইদের একটু সুনাম আছে কিনা দেখো। সম্মান বংশমর্যাদা বলতে ভুল বুঝবেন না যেন ওই টাইটেল দেখে বংশমর্যাদা আল্লাহ রসুল বলেন না। এই রকম টাইটেল তো রসুলের যুগে ছিলই না। রসুল বলবে কি? রসুল বংশমর্যাদা বলতে যেটা বললেন, নবী আমার বংশমর্যাদা বলতে যেটা বললেন সেটা হলো একটুখানি তার বংশের সুনাম আছে কিনা। আরে ভাই, সে লোয়ার কাস্ট হতে পারে দুনিয়ার সমাজে, কিন্তু সে পড়াশোনা করে একটু ভালো সমাজে ভদ্র হয়ে গেছে, সে একটু সুনাম অর্জন করেছে, মার্কেটে দিনা করে না, মার্কেটে গালাগালি করে না, খিস্টাখিস্টি করে না, ক্যাঁচা মেরে লোকের আল ছাঁটে না, এইরকম একটা ভালো ফ্যামিলিতে আল্লাহ রসুল বলছেন আপনার মেয়ের বিয়ে দেন, আপনার ছেলের বিয়ে দেন। নাম্বার 2। নাম্বার 3, আল্লাহ রসুল আল্লাহ নবী বললেন লি জামালিহা, এর মানে সৌন্দর্য, জামিলুন মানে হচ্ছে সুন্দর। আল্লাহ রসুল বলছেন নাম্বার 3, আপনি যে মেয়েকে বিয়ে করবেন সৌন্দর্যটা দেখে নেন।
এ নবী পাকের পাগলেরা,
আপনি ভাবছেন তাহলে ইসলাম কি সব থেকে ভালো ভালো
সুন্দরীগুলোকে বিয়ে করতে বলেছে? যে মেয়েটা ক্যারিনা কাপুরের মতো সুন্দর, ক্যাটরিনা কাইফের মতো সুন্দর, যে মেয়েটা শুভশ্রীর মতো সুন্দর, শ্রাবন্তীর মতো সুন্দর, নায়ক নায়িকাদের মতো সুন্দর, তাদেরকে কি ইসলাম বিয়ে করতে বলেছে? এ যুবকেরা, তরুণেরা, না না না, ইসলাম এই সৌন্দর্যের কথা বলে না গো। এ তরুণ যুবকেরা, ইসলাম বলেছে আপনার চোখে যাকে সুন্দর লাগবে, আপনার চোখে যাকে ভালো লাগবে, তাকে আপনি দেখে শুনে বিয়ে করুন। কেননা জামা চেঞ্জ করার মতো মেয়ে চেঞ্জ আপনি করতে পারবেন না। এ তরুণ যুবকেরা, আপনি ছত্রসাল বাজারে গেলেন, নামি দামি দোকান থেকে একটা জামা কিনে আনলেন, আপনি সকালবেলা গায়ে দিয়ে দেখলেন জামাটা ভালো লাগলো না, লাল জামাটা ভালো লাগলো না। বিকালবেলা আপনি সাদা জামা চেঞ্জ করে নিয়ে আসলেন, আবার সাদা জামাটা ভালো লাগলো না, আপনি আবার পরের দিনে গিয়ে কালো জামাটা চেঞ্জ করে নিয়ে আসলেন। এইভাবে জামা চেঞ্জ করার মতো, এইভাবে শাড়ি চেঞ্জ করার মতো, এইভাবে সালোয়ার কামিজ চেঞ্জ করার মতো মেয়ে চেঞ্জ করতে, ছেলে চেঞ্জ করতে পারবেন না গো। এ যুবকেরা, তরুণেরা, তাই তো আল্লাহ নবী আল্লাহ রসুল বলেছে, বিয়ে করার সময় তোমরা একটু সৌন্দর্যটাও দেখে নাও।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের হাদিসগুলো কত সূক্ষ্ম সুশ্ল বিশাল, একটু চিন্তা করে দেখুন। যদি এই জন্যই তো অমুসলিমরা মুসলিম হয়ে যাচ্ছে। আজকে অমুসলিমরা ইসলামের এক একটা বিষয়কে নিয়ে গবেষণা করছে আর ইসলাম কবুল করছে, বলেন না সুবহানাল্লাহ। আজকে গুগল বলছে, ইন্টারনেট গুগলে সার্চ করে দেখুন, গুগল বলছে পার ডে গোটা বিশ্ব থেকে ৮,৫০০ করে ইসলাম কবুল করে মানুষ ইসলামের পথে আসছে, বলেন না সুবহান।